শ্রীকৃষ্ণ বলেছেন, গঙ্গায় ডুব দিলে দেহ পবিত্র হয়, কিন্তু দেহের ভিতরে আরও তিনটি জিনিস আছে, মন, বুদ্ধি ও আত্মা। সেখানে তো জল যায়নি। মন পবিত্র হয় সত্যের দ্বারা, হার্ট বুদ্ধি পবিত্র হবে জ্ঞানের দ্বারা, আত্মা পবিত্র হবে পূজা, ধ্যান, অর্চনা, কীর্তনের দ্বারা।
বিহারের এক ছোট্ট গ্রাম গঙ্গার তীরে অবস্থিত। গ্রামের নাম নবদ্বীপপুর। এই গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে পবিত্র গঙ্গা, যেখানে প্রতিদিন অসংখ্য মানুষ স্নান করতে আসে পুণ্যের আশায়। তাদের বিশ্বাস, গঙ্গায় একবার ডুব দিলে পাপ মোচন হয়, আত্মা পবিত্র হয়। এই গ্রামে বাস করত রঘুনাথ পণ্ডিত। বয়স প্রায় ৭৫, গাঁয়ের সবচেয়ে বুদ্ধিমান ও জ্ঞানী ব্যক্তি। তিনি সংস্কৃত ও শাস্ত্রের পণ্ডিত ছিলেন, বহু বছর কাশীতে পড়াশোনা করেছেন। কিন্তু আজকাল তিনি গ্রামের মানুষের কুসংস্কারের বিরুদ্ধে কথা বলেন, সত্যের পথ দেখান।
একদিন ভোরবেলা তিনি গঙ্গার ঘাটে বসে আছেন, দেখলেন এক ধনী ব্যবসায়ী মাধব দত্ত স্নান করতে এসেছে। মাধব ছিলেন গ্রামের সবচেয়ে ধনী ব্যক্তি, কিন্তু লোভী ও অন্যায়কারী হিসেবে পরিচিত। তিনি দরিদ্র কৃষকদের ঠকাতেন, সুদের নামে গরিবদের সর্বস্ব কেড়ে নিতেন, অথচ প্রতি পূর্ণিমায় গঙ্গা স্নান করতে আসতেন। সে জলে ডুব দিল, উঠে এসে পবিত্র হওয়ার অনুভূতি নিয়ে মাটিতে প্রণাম করল। রঘুনাথ পণ্ডিত তখনই বললেন, মাধববাবু, আপনি কি মনে করেন গঙ্গা স্নানে সব পাপ ধুয়ে গেল?
মাধব অবাক হয়ে বললেন, তাই তো শাস্ত্রে লেখা আছে, গঙ্গাজলে স্নান করলেই পাপমোচন হয়, তাই না? পণ্ডিত মৃদু হাসলেন। দেহ তো ধুলে, কিন্তু মন, বুদ্ধি, আত্মা, সেগুলো কি শুদ্ধ হল? মাধব বিরক্ত হয়ে বললেন, আপনার কথা বোঝা মুশকিল পণ্ডিতমশাই। রঘুনাথ ধীরে ধীরে বললেন, শরীর তো গঙ্গার জলে ধোয়া গেল, কিন্তু তোমার লোভ, মানুষের সর্বস্ব কেড়ে নেওয়ার ইচ্ছে, দরিদ্রদের প্রতি অবিচার, এগুলো কি ধুয়ে গেল? গঙ্গা বাইরের দেহকে শুদ্ধ করতে পারে, কিন্তু অন্তরের ময়লা যদি পরিষ্কার না করো, তাহলে গঙ্গায় হাজারবার ডুব দিলেও তুমি সত্যিকারের পবিত্র হতে পারবে না। মাধব কিছুটা অপ্রস্তুত হয়ে গেল। সে একটু ইতস্তত করল, তারপর বলল, তাহলে কি করলে মন, বুদ্ধি আর আত্মা শুদ্ধ হবে? পণ্ডিত মৃদু হেসে বলেন, সত্যের পথে চলো, দয়ার চর্চা করো, লোভ সংবরণ করো। যদি অন্যায় করো, তবে গঙ্গায় স্নান নয়, বরং মানুষের পাশে দাঁড়িয়ে তাদের সাহায্য করো, তাদের চোখের জল মুছিয়ে দাও। তাহলেই তোমার মনও পবিত্র হবে, আত্মাও মুক্তি পাবে। মাধব কোনো উত্তর দিতে পারল না। সেই মুহূর্তে তার নিজের অন্যায় কাজগুলোর কথা মনে পড়ল। এতদিন সে শুধু বাহ্যিক শুদ্ধির জন্য গঙ্গা স্নান করত, কিন্তু অন্তরের শুদ্ধির কথা কখনো ভাবেনি। সেদিন থেকে মাধব বদলানোর সিদ্ধান্ত নিল।
সে কৃষকদের ঋণ মাফ করে দিল, দরিদ্রদের জন্য আশ্রম তৈরি করল, লোভের পথ ছেড়ে সত্য ও ন্যায়ের পথে চলতে শুরু করল। পরবর্তী পূর্ণিমায় যখন সে গঙ্গায় স্নান করতে গেল, তখন শুধু তার শরীর নয়, তার মন, বুদ্ধি ও আত্মাও যেন সত্যিকার অর্থে পবিত্র হয়ে উঠল। শুধু বাহ্যিক শুদ্ধি যথেষ্ট নয়, অন্তরের শুদ্ধিও প্রয়োজন। সত্য, ন্যায় ও মানবতার পথই প্রকৃত পবিত্রতার পথ।